সবচেয়ে কষ্টের বিষয় হলো, আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু।
জুলাই আন্দোলনে মৃত্যুর দায় নিলেন হাসিনা। বাংলাদেশে জুলাই বিদ্রোহের জেরে নিরাপত্তা বাহিনীর গুলিতে মৃত্যু হয়েছিল বহু মানুষের। অবশেষে সে মৃত্যুর দায় নিলেন দেশত্যাগী প্রধানমন্ত্রী Sheikh Hasina. সম্প্রতি সর্বভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে অতীতের সেই ভয়ঙ্কর সময় স্মরণ করে হাসিনা জানালেন, বিদ্রোহের সময় নিরাপত্তা বাহিনী অবশ্যই কিছু ভুল করেছিল। দু হাজার চব্বিশ সালের চার আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যান Sheikh Hasina. তার বিদায়ের পর উপদেষ্টা সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন মোহাম্মদ ইউনূস। দীর্ঘ পনেরো মাস পর প্রথমবার কোনো সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিলেন হাসিনা। সেখানেই ভয়াবহ সেদিনের কথা স্মরণ করে হাসিনা বলেন, সেই সময় কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। তাৎক্ষণিক পরিস্থিতিতে হিংসা রুখতেই পদক্ষেপ করেছিল নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা বাহিনীর কিছু সদস্য যেভাবে হিংসার বিরুদ্ধে কঠোর মনোভাব দেখিয়েছিলেন তা অবশ্যই ভুল ছিল, কিন্তু ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের তরফে নেওয়া সিদ্ধান্ত সৎ উদ্দেশ্যে ও প্রাণহানি কমানোর লক্ষ্যেই নেওয়া। একই সঙ্গে হাসিনা বলেন, যাদের মৃত্যু হয়েছে তাদের জন্য আমি শোকাহত। দেশের নেত্রী হিসেবে সেই মৃত্যুর দায় আমি নিচ্ছি, তবে নিরাপত্তা বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দেইনি। এছাড়াও এই আন্দোলনে চোদ্দশো জনের মৃত্যুর যে দাবি করা হচ্ছে তা ঠিক নয় বলে জানান হাসিনা। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। সে প্রসঙ্গে হাসিনা বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন হবে কিনা তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। নির্বাচন যদি হয় তাহলেও এটি বৈধ হিসেবে স্বীকৃত হবে না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদিও হাসিনা তার সমর্থকদের সহিংস বিদ্রোহের পথে না হেঁটে নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেছেন। এমনকি নিজের আমলে নির্বাচন কারচুপির যাবতীয় অভিযোগ খারিজ করে হাসিনা বলেন, দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগ জনগণের ভোটে নয়বার ক্ষমতায় এসেছিল, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মতো ক্ষমতা দখল করে নয়। নির্বাচনী স্বচ্ছতা রক্ষায় আমরাই ছবিযুক্ত ভোটার তালিকা, ব্যালট বাক্স চালু করেছিলাম। উনিশশো সত্তরের দশক থেকে দু হাজার এক সাল পর্যন্ত যে নির্বাচন জালিয়াতি হয়েছিল তা বন্ধ করা হয় নয়া ব্যবস্থায়। এখানেই শেষ নয়, হাসিনার পনেরো বছরের শাসনকালে আনুমানিক দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার লুটের অভিযোগ তুলেছে উপদেষ্টা সরকার। সেসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন হাসিনা। এই সময় এসব অভিযোগকে ভিত্তিহীন ও হাস্যকর বলে উল্লেখ করে হাসিনা বলেন, বাংলাদেশের মোট বাজেটই এত টাকা নয়। যদি এত টাকা লুট হতো তবে গোটা দেশের অর্থনীতি ধসে যেত। অথচ আমার আমলে অর্থনীতি চারশো পঞ্চাশ শতাংশ বেড়েছে। আইএমএফ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা আমাদের সেই স্বীকৃতি দিয়েছে। বরং ইউনূসের বিরুদ্ধে তোপ দেগে হাসিনা বলেন, উনিশশো নব্বই সালে ইউনূস মাত্র ছয় হাজার টাকা বেতনে কর্মজীবন শুরু করেন। বর্তমানে তার নামে হাজার হাজার কাঠা জমি, একাধিক ব্যাংকে পাঁচ হাজার কোটি টাকা রয়েছে, জানিয়ে সংবাদ মাধ্যম প্রশ্ন তোলে না, কারণ ওর পিছনে ওর বিদেশি বন্ধু আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও হিলারি ক্লিন্টন রয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক নতুন সময়, ঢাকা।